গরম হইলে আপনারও গরম হইতে, এই গরম না হইলে গজল গাউন যেত। হ্যাঁ হইব ইনশাআল্লাহ। মিছিলে আর মিছিলে সকলের ঢেকে যাই, মিছিলে আর মিছিলে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই ভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। গুরুস্থানও কি গজল গাউন যা, এটা তো সব মুর্দার সামনে আমি বইয়া গজল গাইতেছি। আমার গুরুস্থান লাগাইতেন দেখবেন মুর্দা উঠে পড়বো। আপনারা তো অর্ধেক মোরা অর্ধেক জিতাতে কোনানো কিতা গাইতাম আমি পয়সা লাখ পাওনা যাওয়া খাদ্য দরকার আছে নি? আওয়াজ দিতেই মতো এটার মর্ম বুঝতেই মতো গরম গজল গাইতাম। শুনছেন কার সামনে গজল গাইতাম আমি? হুদা হুদি চিল্লাই আওয়াজই দিতে পারে না। হ্যাঁ বিজয়ের দরকার আছে নি? কিতা বুঝো? খালি গুতাগুতি একটা একটার পিছনে খালি বাহাবো কি, কিন্তু এক হইতে পারে না। আমাদের ঐক্য হইতেইব, ঠিক কিনা? মিছিলে আর মিছিলে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই ভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না কোনদিন, আমাদের এই পথ চলা থামবে না কোনদিন, এভাবেই একদিন উঠবে বেঝে আমাদের বিজয় বিন। যতই বাধায় আসুক না কখনো পিছু হাঁটবো না, যতই বাধায় আসুক না কখনো পিছু হাঁটবো না। আমরা মুজাহিদ অকুত ভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে ভাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই ভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। Medina Medina.
Medina Medina मुमिनों की गुनगुना है दीदारे मदीना, आशिकों की तमन्ना है बलगल उला। সাউন্ড তুলতে পারলেন না, শীষ মারে কেন? হ্যাঁ, হালকাই করে রাখেন রিভাবের সাথে, খালি ভাগ নামি করেন। हसनत जमीआ खिसालिही सल्लो अलैहि, ज़िक्र बातिल को हटा दे दिल से रब, जिक्र में तेरे लगा दे रोज शाम। অনর্থক দেউলিয়ার মতো ঘুরতেছে, কোনো কাম কাজ নাই, বেহুদা।
দেউলিয়ার মতো ঘুরতেছে, কোনো কাম কাজ বেহুদা, এই দোকানে কতক্ষণ দাঁড়ায়, ওখানে কতক্ষণ দাঁড়ায়, এখান থেকে একটা কিছু খায়, আবার খালি ঘুরে।
এই দোকানে কতক্ষণ দাঁড়ায়, ওখানে কতক্ষণ দাঁড়ায়, এখান থেকে একটা কিছু খায়, আবার ঘুরে, খালি ঘুরে। এরকম কিছু মানুষ সারাটা জীবন শুধু আড্ডায় থাকে, গল্পতে ব্যস্ত থাকে, কোনো একটা ভালো জায়গায় বসার মতো মন মানসিকতা তৈরি করে না।
এরকম কিছু মানুষ সারাটা জীবন আড্ডায় থাকে, গল্পতে ব্যস্ত থাকে, কোনো একটা ভালো জায়গায় বসার মতো মন মানসিকতা তৈরি করে না।
এই রাস্তা দিয়ে দেখলাম আমি কতক্ষণ আসতেছি আর ফলো করতেছি, এখানে যায় কতক্ষণ, ওখানে যায় কতক্ষণ, ভিতরে কোনো শান্তি নাই।
এই রাস্তাতে দেখলাম আমি কতক্ষণ আসতেছি, কতক্ষণ ওখানে যায় কতক্ষণ, ভিতরে কোনো শান্তি নাই।
শান্তি পাইব কেমনে? নিকৃষ্ট জায়গা হলো বাজার, ওখানে কি শান্তি আসেনি?
শান্তি পাইব নিকৃষ্ট জায়গা হলো বাজার, ওখানে কি শান্তি আছে?
তো ভিতরে শান্তি নাই, অশান্তির মতো ঘুরতেছে আর দশ টাকা পাঁচ টাকা খাইতেছে, এটারে জীবন মনে করতেছে।
ভিতরে শান্তি নাই, অশান্তির মতো ঘুরতেছে আর দশ টাকা পাঁচ টাকা খাইতেছে, এটারে জীবন মনে করতেছে।
বাবারি এতক্ষণ দোকানদারও তুমি আড্ডা মারছো, ওখানে একটা মাহফিল, তাও আবার গুরুস্থান উপলক্ষে, তোমার এলাকার গুরুস্থানের মাহফিল, দিন শেষে তো তোমার এটার ভিতরে ঢুকতে হইব।
বাবাই এতক্ষণ দোকানদারও তুমি আড্ডা মারছো, ওখানে একটা মাহফিল, তাও আবার গুরুস্থান উপলক্ষে, তোমার এলাকার গুরুস্থানের মাহফিল, শেষে তো তোমার এটার ভিতরে ঢুকতে হইব।
তো তোমার আড্ডা বন্ধ হয় না, তোমার গল্প বন্ধ হয় না, তোমার কথাবার্তা বন্ধ হয় না।
তোমার আড্ডা বন্ধ হয় না, তোমার গল্প বন্ধ হয় না, কথাবার্তা বন্ধ হয় না।
বাচ্চা থাকলে খালকেও তো তোমার যে খাসলত, যে অভ্যাস, এটা খালকেও তুমি করতে পারবা, যদি আজরাইল তোমার সিফা দেয়া না ধরে।
বাচ্চা থাকলে কালকেও তো তোমার যে খাসলত, যে অভ্যাস, এটা কালকেও তুমি করতে পারবা, যদি আজরাইল তোমার সিফা দেয়া না ধরে।
আর যদি বাচ্চা থাকো তাহলে আড্ডা মারতে পারবা, বিড়ি সিগারেট খাইতে পারবা, কোনো অসুবিধা নেই।
আর যদি বাচ্চা থাকো তাহলে আড্ডা মারতে পারবা, বিড়ি সিগারেট খাইতে পারবা, কোনো অসুবিধা নেই।
কিন্তু বেঁচে থাকলেও কালকে এই মাহফিলটাতে বসার কোনো সুযোগ নাই।
কিন্তু বেঁচে থাকলেও কালকে মাহফিলটাতে বসার কোনো সুযোগ নাই।
তাহলে বুদ্ধিমান কারা?
তাহলে বুদ্ধিমান কারা?
যারা এখানে বসছে তারা বুদ্ধিমান।
যারা এখানে বসছে তারা বুদ্ধিমান।
আর কিছু মানুষ আমার রূপ দেখবার লাগছে, ওই দিন ছায়াছে দেহে হুজুরে দেখি হুজুর কিরকম।
আর কিছু মানুষ আমার রূপ দেখবার লাগে ওই দিন ছায়াছে দেখি হুজুর কিরকম।
আয়ন ভিতরে আয়ন, আমি দেখতে সুন্দর সুন্দর না বেশি, আয়ন ভিতর আয়ন, ভিতর আয়ন।
আয়ন ভিতরে আয়ন, আমি দেখতে সুন্দর না বেশি। আয়ন ভিতর আয়ন, ভিতর আয়ন, আপনারা ভিতরে আইলে সুবিধা, আপনারা দেখলে আমারও ওয়াজ করতে ভালো লাগবে।
আপনারা ভিতরে আইলে সুবিধা, আপনারা দেখলে আমারও ওয়াজ করতে ভালো লাগবে। এই এই তো মাশাআল্লাহ ঢুকে গেছে না।
এই তো মাশাআল্লাহ ঢুকে গেছে।
আর দুই একজন ছবি দিয়া কতক্ষণ পর পর বোঝা সাপ খেলা লইয়া বইছে, আমি এখন বাস করতে সাপ বাইর করবো, এইরকম বোঝা যাইতে যায় কি, কেউ ছবি দেয় কেউ দেহে।
আর দুই একজন ছবি দিয়ে কতক্ষণ সাপ খেলা লইয়া বসে, আমি বাস করতে সাপ বাইর করবো, এইরকম বোঝা যাইতে যায় ছবি দেয় কেউ দেহে।
ই নমুনা সমুনা কেটে রাত বাজে কটা, রাত এগারোটার কাছাকাছি আপনারা আইন আমারে বসাইছেন।
এই নমুনা সমুনা কেটে রাত বাজে কটা, রাত এগারোটার কাছাকাছি আপনারা আইন আমার বসাইছেন।
তো এখন যদি আপনারা আড্ডাই বন্ধ না হয়, হবিগঞ্জ থেকে না আবার দরকারটা কি?
এখন যদি আপনারা আটটাই বন্ধ না হয়, হবিগঞ্জ থেকে না আমার দরকারটা কি?
হবিগঞ্জ থেকে আমি শত শত মাইল দৌড়াই আপনাদের এখানে আসছি, আর আপনারা ওখানে খারিয়া খারিয়া চিংড়ি মাছের বাজা খায়।
হবিগঞ্জ থেকে আমি শত শত মাইল দৌড়াই আপনাদের এখানে আসছি, আর আপনারা ওখানে খারিয়া খারিয়া চিংড়ি মাছের বাজার
চিন্তা করছেন নি?
চিন্তা করছেন, পাঁচ টাকা দেয় একটা দেয়, খাইয়া খারিয়া আবার দেয় আবার খায়।
পাঁচ টাকা দেয় তো একটা দেয়, কতক্ষণ খায় খারিয়া থাকে, আবার কুদ্দুর দেয় আবার খায়। তুই দোকান থেকে এই দোকানে আবার সুবিধা দেয়, টেকা নাই কিতা করবো, আবার টেকা থাকলেও কিনে না।
দোকান থেকে দোকানে আবার সুবিধা দেয়, টেকা নাই কিতা করবো, আবার টেকা এই তার জিন্দিগি চলতেছে রাতের এগারোটা পর্যন্ত।
এই তার জিন্দিগি চলতেছে রাতের এগারোটা পর্যন্ত। তখন তারে নসিহত করতো কেনা?
তারা নসিহত করতো কেন?
আবার বাড়িতে গিয়া মারে কইব, বাপরে কইব ওয়াজ মাহফিল থেকে আইছে, বউরও গিয়া কইব যে হ মাহফিল থেকে আইছে।
আবার বাড়িতে গিয়া মারে কইব, বাপরে কইব ওয়াজ মাহফিল থেকে আইছে, বউরও গিয়া কইব যে হ মাহফিল থেকে।
তো কত বড় ধোকাবাজি!
কত বড় ধোকাবাজি।
মা বাপে টুপি একটা পরাই দিছে, ওয়াজ যেত হ্যাঁ কেন বই আড্ডা মারে।
মা বাপের টুপি একটা পরাই দিছে, ওয়াজ হয়ে গেল বই আড্ডা মারে।
এই যে ধোকাবাজিটা করতেছে, আল্লাহ এরারে হেদায়েত দান করুক।
এই যে ধোকাবাজিটা করতেছে, আল্লাহ
প্রত্যেকটা মানুষের সাথে ভাই শয়তান থাকে, এটা জানেন না আপনারা?
প্রত্যেকটা মানুষের সাথে ভাই শয়তান থাকে, এটা জানেন না আসেনি আপনার সাথে?
আসেনি আপনার সাথে? আমার লগও আছে, ও হুজুরের সাথেও আছে।
আমার লোক আছে, ও হুজুরের সাথে আছে।
মানে প্রত্যেকটা মানুষের সাথে শয়তান থাকে, এটা একেবারে শুরুর থেকে শয়তান আছে।
মানে প্রত্যেকটা মানুষের সাথে শয়তান থাকে, এটা একটা শুরু শয়তান আছে, শয়তান আমাদের সাথেই থাকে।
তো শয়তান আমাদের সাথেই থাকে। এখন এই যে দিনী মজলিসে বসছেন, আল্লাহ রাসূল বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে তোমাদের উপরে সাকিনা রহমত নাজিল হবে।
এখন এই যে দিনী মজলিসে বসছেন, আল্লাহ রাসূল বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে তোমাদের উপরে সাকিনা রহমত নাযিল হবে।
এখানে কিন্তু শয়তান বসতে পারে না।
এখানে কিন্তু শয়তান বসতে পারে না।
তাহলে শয়তান ঠিক আছে গো?
শয়তান ঠিক আছে গো, শয়তান আছে কিন্তু আপনার সাথে নাই, এই চতুর্দিকে দাঁড়ায় আছে।
শয়তান আছে কিন্তু আপনার সাথে নাই, এই প্যান্ডেলের চতুর্দিকে দাঁড়ায় আছে। ওই দেন আর একটা শয়তান এটি প্যান্ডেলের সাইডে থাকে।
প্যান্ডেলের সাইডে থাকে।
প্রত্যেকটা মানুষের সাথে যে শয়তান থাকে, এই শয়তান প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারে না, তাকে গো বাইরে চতুর্দিকে শয়তান আপনার সাথে আমার সাথে টহার রয়েছে।
প্রত্যেকটা মানুষের সাথে যে শয়তান থাকে, এই শয়তান প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারে না, তাকে বাইরে চতুর্দিকে শয়তান আমার সাথে টহার রয়েছে।
তো খারুয়াটের ভিতরে ঢুকতে পারে না, অনেক করবোটা কিতা?
খারুয়াটের ভিতরে ঢুকতে পারে না, অনেক করবোটা কিতা?
তখন ওই যে যেটি প্যান্ডেলের আশেপাশে থাকে এটির উপরে বর পড়ে,
তখন ওই প্যান্ডেলের আশেপাশে থাকে এডির উপরে
বর করে এটির লড়ায়, লড়াইলে পরে ডিস্টার্ব করে।
বল করে এডির লড়ায়, লড়াইলে পরে ডিস্টার্ব করে।
কথা বুঝতেছেন নি?
কথা বুঝতেছেন নি?
তো এই এই এটির পিছনে নেন, আপনারা সামনে আসেন, মুরব্বীরা সামনে আসেন, ওই যেটি সামনে বসে কথা কয়, কথা কন যেত না, আল্লাহর হস্তে কথা কন যেত না, সব করতে পারবা, কথা কন যেত না।
এই সামনে আসেন, ওই যে সামনে কথা কন যেত না, আল্লাহর হস্তে কথা কন যেত সব করতে পারবো, কথা কন যেত না।
তো শয়তান ফ্যান্ডেলে বসতে পারে না, দিনী মজলিস ওই ফ্যান্ডেলের পাশে দাঁড়ায় থাকে, যারা একটু বাইরিয়া যায় এটিরে ধরে না,
শয়তান প্যান্ডেলে বসতে পারে না, দিনী মজলিস ওই প্যান্ডেলের পাশে দাঁড়ায় থাকে, যারা বাইরে যায় এটির ধরে,
তো ওখান থেকে দাঁড়ায় দাঁড়ায় আপনার ভিতরে সে কন্ট্রোল করে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে।
ওখান থেকে দাঁড়ায় দাঁড়ায় আপনার ভিতরে সে কন্ট্রোল করে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে।
ভিতরে ওসওয়াসা দেয় যে হুজুর খালি বয়ান শুরু করছে, লম্বা সময় দিব তো, আয় একটা টান দিয়ে আয় বড়।
ভিতরে ওসওয়াসা দেয় যে হুজুর খালি বয়ান শুরু করছে, লম্বা সময় দিব তো, একটা টান দিয়ে আয় বড়।
ভিতরে আপনি এরকম একটা ভাব তৈরি করবো যে নাহলে একটু প্রস্রাব করে আয়, নাহলে একটু আড্ডা মেরে আইতেছি, এই পাঁচ মিনিটের ভিতরে চলে আসবো।
ভিতরে আপনি এরকম একটা ভাব তৈরি করবো, পাঁচ মিনিটের ভিতরে চলে আসবে।
যখন এরকম ভিতরে আসবো আর যখন উঠবো বুঝবেন এরা বর করে লেছে।
ভিতরে আসবো আর যখন উঠবো বুঝবেন এরা বর করে লিছে।
কথা বুঝতেছেন নি?
কথা বুঝতেছেন নি?
আপনারা মাঝখান থেকে কেউই খারো বুঝবেন এরা ওই খামে বর করছে।
আপনারা মাঝখান থেকে কেউই খারাপ বুঝবেন এরা ওই খামে বর করছে।
এখন আপনি যদি একটা খারইবেন, মানুষ তো আপনার ছায়া থাকবো।
এখন আপনি যদি খারইবেন মানুষ তো আপনার ছায়া থাকবো।
আর আমি যে কথা কইছি মানুষ আপনার এখন চিড়িয়াখানার জাদুঘরের মতো দেখবো আপনারে, যে আপনি উঠে গেছেন মানুষ মনে হলো মাশাআল্লাহ তাহলে বর করে লেছে।
আমি যে কথা কইছি মানুষ আপনার চিড়িয়াখানার জাদুঘরের মতো দেখবো। আপনার আপনি উঠে গেছেন মানুষ মনে মাশাআল্লাহ তাহলে বর করে ঠিক নেই?
ঠিক নেই? সাবধান, উড়াউড়ি করেন না।
সাবধান, উড়াউড়ি করেন না।
শয়তান আছে তা আপনার উপরে বর্ণনা করতে পারে।
শয়তান আছে তার উপরে বর্ণনা করতে পারে।
শয়তান কি চানি আপনি নেকি হাসিল করেন?
শয়তান কি চানি আপনি নেকি হাসিল করেন?
কথা কোন চায়নি?
কথা কোন চায়নি?
সে চায় আপনার ওই দোকানও নিত।
সে চায় আপনার ওই দোকানে নিতে।
শয়তানের খুব ঘনিষ্ঠ লোকগুলারে দোকানে লয়ে যাগা।
শয়তানের খুব ঘনিষ্ঠ লোকগুলারে দোকানে লয়ে যাবে।
মেহরবানি করে আপনারা উড়াউড়ি করেন না।
মেহরবানি করে আপনারা উড়াউড়ি করেন না।
আমি আইছি হবিগঞ্জ থেকে আপনার কাছে, আপনারা হইলেন মেজবান, আমি হইলাম মেহমান।
আমি আইছি হবিগঞ্জ থেকে আপনার কাছে, আপনারা হইলেন মেজবান, আমি হইলাম মেহমান।
মেহমানরে কদর করাও এটা নবীর সুন্নাত।
মেহমানের কদর করাও এটা নবীর সুন্নাত।
তা আপনাদের কদরটা হইলো প্যান্ডেলে বসে যাওয়া।
আপনাদের কদর হইল প্যান্ডেলে বসে যাওয়া।
আর আল্লাহর হস্তে প্যান্ডেলের ভিতরে স্টেজে কোথাও কোনো কথা কইেন না।
আর আল্লাহর হস্তে প্যান্ডেলের ভিতরে স্টেজে কোথাও কোনো কথা কইেন না।
সবচেয়ে বিরক্তিকর হইল আশেপাশে কথা বলা, হইলে মনোযোগ থাকে না, কথা এলোমেলো হয়।
সবচেয়ে বিরক্তিকর হইল আশেপাশে কথা বলা। মনোযোগ থাকে না, কথা এলোমেলো হয়।
আল্লাহ বলনেওয়ালাকে বলার, শুননেওয়ালাকে শ্রবণ করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ বলনেওয়ালাকে বলার, শুননেওয়ালাকে শ্রবণ করার তৌফিক দান করুন।
সম্মানিত সুধী, কারা কারা মুনাজাত পর্যন্ত থাকবেন?
সম্মানিত সুধী, কারা কারা মুনাজাত পর্যন্ত থাকবেন?
মানে একটা নিয়ত আছে না যে হুজুর আমরা মুনাজাত পর্যন্ত থাকবো, আমরা লড়াচড়ি করি না, লোক না।
একটা নিয়ত আছে না যে আমরা লড়াচড়ি করি না, লোক না।
প্যান্ডেলের বাইরে যারা ঘুরতেছে এরারা যদি আল্লাহ একটু হেদায়েত দিত হতে বালা আছে।
প্যান্ডেলের বাইরে যারা ঘুরতেছে এরা যদি আল্লাহ একটু হেদায়েত দিত হতে ভালো আছে।
আপনারা আমিন কোন দালাইতে পারে হেদায়েত, এরপরে তো লড়ে না, ওই দিন কার রয়েছে ওই হেদায়েতের দোয়া করতেছে আপনারা লেগে ভিতরে ঢুকেন ঢুকেন ঢুকেন, দোয়া রিয়াকশন করছে উল্টা গেছে গা।
আমরা আমি কোন দালাইতে পারি, এরপরে তো লড়ে না, ওই দিন ওই হেদায়েতের দোয়া করতেছে আপনারা লেগে ভিতরে ঢুকেন ঢুকেন ঢুকেন। করছে উল্টা গেছে।
বসেন বসেন, কাটা কাটা মোনাজাত পর্যন্ত থাকবেন, হাত তুলেন।
বসেন বসেন। কাটা কাটা মোনাজাত পর্যন্ত থাকবেন, হাত তুলে।
হ্যাঁ আমি সব দেখি কাটা হাত তুলছেন না তুলেন নাই, একেবারে আমরা টানা টানা দেন, বলেন ইনশাআল্লাহ মোনাজাত পর্যন্ত আছি আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ আমি সব দেখি কাটা হাত তুলছেন না তুলেন, একেবারে আমরা টানা টানা দেন। মোনাজাত আছি আমরা।
হ্যাঁ কারণ না ফাটে হাত তুলেন না কা, লক্ষণ খারাপ তো এখান তিন নিয়ত তুলিছে হেতে যাইব গা।
হ্যাঁ কারণ না ফাটে হাত তুলেন না, লক্ষণ খারাপ তো এখান থেকে পুলিশে হেতে যাইব।
এই আপনার হাত তুলেন, আল্লাহ সবাই কবুল করা, আমিন।
আল্লাহ
বলেন তো দেখি ওয়াদা বর খেলাপ করা কিসের খাসলত?
বলেন তো দেখি ওয়াদা বর খেলাপ করা কিসের কাজ?
আপনারা তো তখন উঠুন কি হইয়া যাইবেন, তো যাইয়েন বেড়া হইলে আমিও স্লোগান দিব যে কেডা যায় রে, সবাই কবেন মুনাফিক যায়।
আপনারা তো তখন কি হইয়া যাইবেন? যাইয়েন বেটা হইলে আমি কেডা যায় রে, সবাই কইবেন মুনাফিক।
জায়গা মতো আটকাইছি, বসেন।